Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বার হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল ছটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা চলে এসেছি চা আর বিস্কিট খেতে। অন্যদিন যেমন ঘুম থেকে উঠে সোজা লেগে পড়ি কাজে, তবে আজকে আর কাজে লাগিনি। কারণ প্রত্যেক দিন কী হচ্ছে জানো তো, সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে যে আমি আমার বাসি কাজে লেগে পড়ি, তারপরে চা খাওয়ার হয়ে ওঠে না। সোনামা ঘুম থেকে উঠে ওই সাড়ে সাতটা আটটার দিকে, আর সোনামা ওঠার আগে পর্যন্ত তো আমাকে সমস্ত কাজবাজ রেডি করে স্নান করে সোনামার খাবারটা যেহেতু রেডি করে রাখতে হয়, আর তারপরে তো সোনামা ঘুম থেকে উঠে পড়ে। ঘুম থেকে উঠে ও মানে সর্বপ্রথম পটি করে, মানে যেই ও চোখটা খোলে, চোখটা খোলা দু মিনিট পরে ও কিন্তু পটি করে। তাহলে ওকে পটিতে বসাতে হয়, তারপরে সে পটি পরিষ্কার করে সোনামাকে রেডি করে ওকে খাওয়াতে হয়। তো এই সমস্ত কাজবাজ করতে করতে আমার চা খাওয়ার সময় হয়ে যায় ঠিক সাড়ে দশটার কাছাকাছি। তো এই সময়টা ধরে যতক্ষণ আমি খালি পেটে থাকি এত পরিমাপে খিদে পাই, মনে হয় যেন মাথা ঘুরিয়ে পড়ে যাব। তো সেই জন্য এখন কি করি, মানে আজ থেকে আর কি এটা শুরু করেছি, ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা চা খেয়ে নিয়েছি আর তারপরে লেগে পড়েছিলাম নিজের বাসি কাজে। সকালের বাসি কাজ বলতে সোনামায়ের যত আগের দিনের কাপড় চোপড় থাকে সেগুলো কাচাকাচি করার থাকে, আর থাকে ঘরটা মুছে নেবার। প্রথমেই দেখো সোনামায়ের যত কাপড় চোপড় ছিল সেগুলো তো সমস্ত কেচে নিয়েছি, আর এখন রোদে এসে এক এক করে কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখন ঘড়িতে ওই বাজে তোমার সাড়ে ছটা কি সাতটার মতো। এখন যেহেতু গরম পড়ে গেছে, এই গরমে দেখো ছটার মধ্যে কিন্তু রোদ উঠে যাচ্ছে। তো এদিকে তো আমার কাপড় চোপড় কাচাও হয়ে গেছে, মেলাও হয়ে গেছে, আর তারপরে চলে এসেছি নিচের ঘরটা মুছে নেব। নিচে আমাদের দুটো রুম, ডাইনিং আর সিঁড়িঘর, এগুলো মুছেই সোজা চলে যাব স্নান করতে। আর স্নান করে এসে তারপর তো ওই আছেই প্রত্যেক দিনের মতন সোনামায়ের খাবার রেডি করা, ওকে খাওয়ানো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পেরে যাবে আমার আজকের ব্যস্ততম দিনটা ঠিক কেমনভাবে কাটে।
আমাকে কালকের ভিডিওতে একজন বনু কমেন্ট করেছে, দিদি ভাই তুমি তোমার মেয়েকে ঠিক কতটা পরিমাণ খাবার খাও, কারণ আমার মেয়ে তো একদমই খেতে চাইছে না, তো তুমি বলো কতটা পরিমাণ খাবার খাওয়াও, আমিও আমার মেয়েকে ঠিক সেইভাবেই খাবার খাওয়াবো। যাই হোক, সেই বনুকে একটা কথাই বলি, দেখো বনু, সব বাচ্চার খাবার পরিমাণ কিন্তু একদমই সমান হয় না। কিছু কিছু বাচ্চা আছে দেখবে খুবই খেতে ভালোবাসে, খাবার দিতে না দিতেই শেষ হয়ে যায়। আবার কিছু বাচ্চা আছে যারা তো একদমই খাবার খেতে চায় না। আর তার মাঝে আরেক দল বাচ্চার পরে তাদের হচ্ছে ওই হাফ খাবার খাবে আর হাফ খাবার ফেলে দেবে। তো খাবারের পরিমাণটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে একজন মাই কিন্তু সবথেকে ভালো বুঝতে পারে তার মেয়ে বা তার ছেলে ঠিক কতটা পরিমাণে খাবার খাচ্ছে। আমার সোনামা যেটা খাচ্ছে সেটা যে তোমার মেয়েও খাবে তার কিন্তু কোনো মানে নেই। তবে হ্যাঁ, তুমি যেহেতু আমাকে প্রশ্ন করেছো আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। আর চাইলে কিন্তু তুমিও ওইভাবেই খাবারটা দিতে পারো যেটা আর কি আমি সোনামাকে দিই। তার আগে একটা কথা বলি, বাচ্চাদের খাবারের পরিমাণটা কিভাবে বুঝতে পারবে যে তোমার ছেলে বা মেয়ে ঠিক কতটা পরিমাণে খাবার খাবে। আমি যেমন সোনামায়ের অন্নপ্রাশনের দুদিন পরের থেকেই কিন্তু সলিড খাবার দিচ্ছি। আমি এখন যা যা খাবার দিচ্ছি, যেগুলো আর কি তোমরা ভিডিওতে দেখে থাকো, এই খাবারগুলো কিন্তু আমি সোনামায়ের অন্নপ্রাশনের দুদিন পর থেকেই দিচ্ছি। তবে হ্যাঁ, পরিমাণটা তখন কম দিতাম, এখন হয়তো পরিমাণটা একটু বাড়িয়েছি। যেমন ধরো, প্রথমে আমি সোনামাকে সাবু ওই মানে এক চামচের হাফের হাফ দিতাম, মানে ওই নাম সাক্ষী দুটো দানা দিতাম। তারপর থেকে আস্তে আস্তে বাড়িয়ে বাড়িয়ে আজকে সোনামায়ের সাত মাস বা আট মাস বয়স হতে চললো। তো এই আট মাসের সোনামাকে আমি তোমার ওই দেড় চামচের মতো সাবু দিই, যেখানে হাফ চামচ ছিল সেখানে দেড় চামচ দিচ্ছি। তো এইভাবেই কিন্তু সোনামায়ের খাবারের পরিমাণটা বাড়িয়েছি। তারপরে যেমন ধরো সোনামাকে তো প্রত্যেক দিন আমি একটা করে কাঁঠালি কলা দিই, আগে যেমন একটা কলার হাফ দিতাম, এখন কিন্তু পুরো কলাটাই সোনামাকে দিয়ে দিই। আগে যেমন সোনামাকে একটা আপেলের চার ভাগের এক ভাগ দিতাম, এখন কিন্তু এক ভাগ দিই। এইভাবে আস্তে আস্তে ওর খাবারের পরিমাণটা আমি বাড়িয়েছি। তারপরে যেমন ধরো সোনামাকে তো রাত্রেবেলায় আমি রুটির ছাল আর দুধ দিই, মানে সোনামের অন্নপ্রাশনের দুদিন পর থেকে কিন্তু রুটির ছাল দুধ দেওয়া শুরু করেছি। আর আজকেও কিন্তু আমি সেই রুটির ছাল দুধই দিই। আগে যেমন একটা রুটির ছালের হাফ দিতাম, এখন কিন্তু সোনামাকে আমি দুটো রুটির ছাল দিই। এইভাবে আস্তে আস্তে তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে তোমার ছেলে বা মেয়ের খাবারের পরিমাণটা ঠিক কতখানি। এবার হয়তো অনেকে বলবে কি করে বুঝবো। ধরো তুমি যখন প্রথম তোমার ছেলেকে বা মেয়েকে খাবার দেবে, দেখবে ও যখন আস্তে আস্তে বড় হবে না, ওর খিদেটাও কিন্তু আস্তে আস্তে বাড়বে।
যখন দেখবে তোমার খাবারটা শেষ হয়ে যাচ্ছে, ও তাও হা পেরে আছে বা খাবার খেতে চাইছে, তখন থেকে তুমি কিন্তু খাবারের পরিমাণটা বাড়াবে। আমি কিন্তু এইভাবে সোনামায়ের খাবারের পরিমাণটা বুঝতে পেরেছি। তবে হয়তো অনেকেই আমাকে বলে তোমার মেয়ে অনেকটাই রোগা, তবে আমি একটা কথা আবারও বলবো, আমার মেয়ে রোগা হলেও কিন্তু সব দিক দিয়ে স্ট্রং। অনেক বাচ্চা যেমন থাকে হেলদি, আমি কোনো বাচ্চাকে কথা বলে বলছি না, তবে হ্যাঁ আমি অনেক বাচ্চাকেই দেখেছি হেলদি হওয়া সত্ত্বেও কিন্তু শরীরের দিক থেকে অনেকটাই দুর্বল। তবে সেদিক থেকে আমার সোনামা রোগা হলেও কিন্তু ও শরীরের দিক থেকে একদম হান্ড্রেডে হান্ড্রেড স্ট্রং। তো যাই হোক, অনেকখানি বকবক করে ফেললাম, জানি না সেই বনুটার আমার কথাটা ঠিক কতটা কাজে দেবে বা দেবে না। তো যাই হোক, এইদিকে দেখো সকালের খাবার প্রত্যেক দিনের মতন আজকেও সোনামাকে সাবু দুধ কলা দিয়েছি। তো আমাকে একজন বনু বলেছিলে যে সাবুতে সেভাবে কোনো প্রোটিন নেই, তুমি চাইলে খাবার পরিবর্তন করে অনেক কিছু দিতে পারো, যেমন ধরো ওটস, মাখানা। তো সেই বনুকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বনু, তোমার কথা মনে করে বা তোমার কথা মাথায় রেখে আমি কিন্তু সোনামাকে আর কিছুদিন পরে ওটস বা মাখানা দেব। দোকানে গিয়েছিলাম আর কি আনতে, তবে পাইনি, অর্ডার দিয়ে এসেছি। যেদিনই আসবে বা আমি যেদিনই ভিডিও করব অবশ্যই তোমরা কিন্তু জানতে পারবে। তোমরা অনেকেই ভাবো তোমরা আমাকে যে কথাগুলো বলো আমি শুনি না, তবে একদমই তা নয়। তোমরা যা কিছু বলো আমি কিন্তু সবটাই শুনি বা করারও চেষ্টা করি। তো এদিকে দেখো এখন তো আর সেভাবে কোনো কাজ ছিল না, সোনামাকে খাইয়ে দিয়েছি, ও কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে। কারণ তোমরা ভাববে এই তো ঘুম থেকে উঠলো, হ্যাঁ অবশ্যই এই তো ঘুম থেকে উঠলো, তবে ভিডিওটা এখন হচ্ছে ওই সাড়ে দশটার কাছাকাছি। আর সোনামা যখন ঘুম থেকে ওঠে তখন ঘড়িতে বাজে আটটা। যাই হোক, টাইমটা অনেকটাই বেড়ে গেছে। তো আমি বসে পড়েছি সবজি কাটতে, কারণ সোনামা এখন ঘুমিয়ে পড়েছে বলে। আর আজকে সবজি বলতে ওই পটল আলুর তরকারি হবে। তাই দেখো পটলটা তো প্রথমে আমি কেটে নিয়েছিলাম, আর তারপরে দেখলাম এক দুটো পটল কেমন একটু হলুদ হলুদ লাগছিল। যে পটলগুলো হলুদ হলুদ লাগছিল সেই পটলের বীজগুলো কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি, কারণ ওই পাকা পটলের বীজগুলো খেতে না একদমই ভালো লাগে না। রান্নাঘরে আসতেই দেখি ভাতটা হয়ে গেছে, তাই প্রেশার কুকারের থেকে ভাতটা হাঁড়ির মধ্যে ঢেলে নিলাম। আর এখন ভালো করে প্রেশার কুকারে জল দিয়ে দেবো, কারণ নিচে অনেকটাই ভাত লেগেছিলো। এরপর ভালো করে ভাতের থেকে ফ্যানটা ঝরিয়ে নেব। আর তারপর সোনামাকে দুপুরে যে খাবারটা দেবো, মানে ওই ভাত, আলু, ডাল, সমস্ত সবজি, সেটা প্রেশার কুকারে দিয়ে দেবো সিটি হবার জন্য। তাই আর কি তাড়াহুড়ো করে ভাতটা নামিয়ে নিচ্ছি, কারণ বারোটার মধ্যে সোনামায়ের খাবারটা রেডি রাখতে হবে।
তোমরা হয়তো অনেকেই জিজ্ঞেস করবে যে দিদি ভাই, তুমি যতটুকু পরিমাপে সোনামাকে খাবার দাও ও কি সবটাই খেয়ে নেয়? দেখো, সব দিন কিন্তু সমান যায় না। যেদিন ওর শরীর ভালো থাকে বা ওর খিদেটা খুব জোরে পায় সেদিন কিন্তু সব খাবারটাই ও ভালোভাবে খেয়ে নেয়। তবে যেদিন ওর খাবারটা খেতে ইচ্ছে করে না বা ভালো লাগে না সেদিন কিন্তু একদমই খেতে চায় না। ওই এক বা দু ঝিনুক খাবার পরে কিন্তু ও এখন আবার ঘাড়টা নাড়তে শিখেছে, ও নিজেই ঘাড়টা এইভাবে নাড়বে বা ও এখন হাতটা না সরাতে শিখেছে। আমি যদি ওকে খাওয়াতে যাই ও না হাতটা সরিয়ে দেয়, আমি তখনই বুঝে যাই যে ওর আর খাবার ইচ্ছে নেই। তো যখন ওর খাবার ইচ্ছে থাকে না আমি কিন্তু ওকে তা সত্ত্বেও দু ঝিনুক বা তিন ঝিনুক দেওয়ার চেষ্টা করি, কারণ ওর পেটে খাবার না গেলে ঘুম হবে না, আর ও যদি না ঘুমায় না খুব জেদাজেদি করে। তাই জোর করে দু থেকে তিন ঝিনুক খাবার দিই। তারপর যখন দেখি যে না ও একদমই খেতে চাইছে না, কান্নাকাটি করছে, তখন কিন্তু ওকে আর খাবারটা খাওয়াই না। হ্যাঁ, আমি জানি প্রত্যেকটা মাই চায় যে বাটি ভর্তি যে খাবারটা আমরা আমাদের ছেলে মেয়েকে দিই সেটা যেন পুরোটাই ভালোভাবে খেয়ে নেয়, এটা আমরা প্রত্যেকটা মাই চাই। তবে সব দিন সমান না। তাছাড়া দেখবে আমাদের নিজেদের ক্ষেত্রেও দেখবে সব দিন কিন্তু আমাদেরও খেতে ইচ্ছে করে না। যেদিন ভালো লাগে খাবারটা খেতে দেখবে পাত ভর্তি কিন্তু খেয়ে নিই, আবার যেদিন খাবারটা খেতে ভালো লাগে না সেদিন আর খেতে পারি না। আমাদের যেমন একটা রুচি বা অরুচির ব্যাপার আছে, ওরাও তো ছোট বাচ্চা, ওদেরও কিন্তু সেই একই জিনিস রুচি অরুচির ব্যাপার আছে। যাই হোক, যতটুকু ওদের খেতে ইচ্ছে করবে আমার মনে হয় ততটুকুই খাবার দেওয়া দরকার, কারণ অক অক করতে করতে বমি করতে করতে খাবারটা খাবে আবার ফেলে দেবে, সেটার থেকে আমার মনে হয় যদি দু থেকে তিন ঝিনুকও খাবারটা খায় সেটাও কিন্তু ওদের শরীরে কাজে দেবে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ডিমটাও ছাড়ানো হয়ে গেল। রান্না আমার শাশুড়িমা করবে, তাই ভাবলাম যাই ডিমটা ছাড়িয়ে দিই। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, কিছুদিন আগে আমি আমার ভাগ্নের পৈতেতে গিয়েছিলাম, তো আজকেই ছিল তার রিসেপশন। তো আমরা বাড়ির সবাই মিলে চলে গিয়েছিলাম রিসেপশন পার্টিতে, আর আমাদের যেতে তো ওই বেজে গিয়েছিলো পৌনে আটটার মতো। চলো তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নিই কী কী হয়েছে না হয়েছে। তো সোনামায়ের ছোটো পিসিমণি সোনামাকে কোলে নিয়ে ঘোরাঘুরি করছিল, আর আমিও তাকে এইদিকে সেদিকে ঘুরছিলাম। তবে সব ভিডিও আর ক্যাপচার করতে পারিনি, কারণ বুঝতেই পারছো সবাই মিলে একসাথে থাকলে ঠিক কতটা আনন্দ হয়। আর এদিকে স্টলে ছিল chicken sixty five, phuchka, coffee, veg pakora, mocktail. যাই হোক, ভীষণ এনজয় হয়েছে, খুব ভালো লেগেছে। তো এখন দেখো খাবার খেতে বসে গেছি, আর আমরা সব ননদরা মিলে, মানে ননদ আমি একমাত্র ভাইয়ের বউ ছিলাম আর আমার একটা ভাগ্নে ছিল, আমরা সবাই মিলে খাবার খেতে বসে গেছি। তো তোমাদের সাথে লাস্টে আমি কিছু ফটো শেয়ার করে নেবো, যেহেতু আমি ভিডিও খুব একটা ক্যাপচার করতে পারিনি, যতটুকু মানে আর কি পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো মিষ্টি কালারের যে শাড়ি পরে আছে সেটাই হচ্ছে আমার ননদ, মানে তারই ছেলের আর কি পৈতে রিসেপশন ছিল। তো চলো মেনুটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিই, আর লাস্টে তাকে তোমরা আমাদের কিছু ফটো দেখে নাও। তো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।